শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
গণঅভ্যুত্থানের ৬ মাস না যেতে এবার কঠোর কর্মসূচির ঘোষণা দিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ।
অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে ফেব্রুয়ারি মাসে সারা দেশে হরতাল সহ আরও ৪টি কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
রাজনীতির মাঠে নতুন ফিসফিসানি চলছে। পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাহিদ ইসলাম ও মাহফুজ আলম।
বিভিন্ন তাদের নেতা কর্মীরা জেল থেকে এই কথা বলছে। আমরা স্পষ্ট করে বলি, জেল থেকে যাদের মাধ্যমে এই কথাগুলো বাইরে আসছে তারা ওই হায়নাদের অংশ এবং তাদের ইচ্ছা অনুযায়ী খুনি হাসিনা বাংলাদেশে আসবে। তবে এসে সে আগে বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপর ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা শুধু ইয়াং জেনারেশনের কাছে একটা কমিটমেন্ট নিয়ে যাই, ওই খুনি হাসিনা এবং তার সন্ত্রাসী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি আবার রাজপথে নামে, তবে সাময়িক সময়ের জন্য হলেও আমাদের ইয়াং জেনারেশনকে ঐক্যবদ্ধভাবে আবার রাজপথে নামতে হবে।
রাজনৈতিক প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, গণতন্ত্রে সেটাই স্বাভাবিক। কিন্তু আমরা একটা ঐতিহাসিক মুহূর্তে আছি, যে ঐতিহাসিক মুহূর্তে আমাদেরকে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে।
আর ছাড় নাই, ভোটের অধিকার ফেরত চাই। আবারও দেশে গুম হয়ে যাওয়া গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার আদায়ের চলমান আন্দোলনে বিএনপি রাজপথে রয়েছে।
আমরা বলবো আপনারা রিয়েলিটি মাইনা নেন। জনগণ বিকল্প চাচ্ছে। জনগণ চাঁদাবাজি চায় না, সন্ত্রাস চায় না, নৈরাজ্য চায় না, দুর্নীতি চায় না, কর্তৃত্ববাদী শাসন চায় না।
কেন হাসিনার কথার পুনরাবৃত্তি হবে যে আগে সংস্কার পরে নির্বাচন? কিসের ভয় দেখান যে ১/১১-র পুনরাবৃত্তি হবে? আমরা সকল ঘটনা অতিক্রম করে বুক চিতিয়ে লড়াইয়ের রাজপথে বছরের বছর পর বছর আমরা থেকেছি। কিন্তু আমাদের কথা হলো গড়িমসি কেন? কেন ডেডলাইন নেই?
ক্ষমতার জবরদখলকারীরা নয়, শেষ কথা বলবে বাংলাদেশের জনগণ। জয় বাংলার মিছিল যত জোরালো হচ্ছে, ততই ফুরিয়ে আসছে মহাজনের সরকারের মেয়াদ। ইতিমধ্যেই গ্রামে গঞ্জে, নগরে বন্দরে, মফস্বলে মেট্রোপলিটনে সবাই লিখে দিতে শুরু করেছে শেখ হাসিনাতেই আস্থা। গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, উন্নয়ন, স্থিতিশীলতা, স্বস্তি এবং সমৃদ্ধির জন্য শেখ হাসিনাতেই আস্থা কথাটি পরিণত হয়েছে জনগণের মনের কথায়।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন, সংস্কার কিভাবে হবে বা কতটুকু হবে তা সিদ্ধান্ত নেবে সংসদ এবং নির্বাচিত প্রতিনিধিরা।
তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ গড়তে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।